আজকের রেসিপি চিকেন কারি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আমি আজকে বেঙ্গলি স্টাইল চিকেন কারি করে তোমাদেরকে দেখাবো। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই চিকেন কারিটা তৈরি করা হয়। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথে কিন্তু জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে আমি এই রেসিপিটি করি করে দেখানো যাক। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে 800 গ্রাম চিকেন। আর খুব কম তেল মশলাতেই কিন্তু রান্নাটা হবে, যেহেতু বললামই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই রান্না হবে। এবার দেখো খুব ভালো করে কিন্তু আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, মানে এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ মতো। আর এর সাথে দিয়ে দেবো চায়ের চামচে 2 চামচ সর্ষের তেল। এবারে দেখো কড়াই কিন্তু প্রথমে আমি সাদা তেল দিয়ে রান্না করব। এখানে 6 টেবিল স্পুন মতো আমি সাদা তেল নিয়ে নিলাম। আর এখানে আলুও কিন্তু দেবো, তাই জন্য বড় বড় ডুমো করে আলু কেটে নিয়েছি। প্রথমে আলুগুলোকে কিন্তু একটু বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় জোর দিয়েই রেখেছি, আর চাপা দিয়ে কিন্তু আলুগুলো ভাজবো আমি। তোমরা জানো বন্ধুরা, আমি সবসময় চাপা দিয়েই রান্না করি। আবার চাপাটা খুলে দিলাম, দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আর কোনো রকম নুন হলুদ কিন্তু আমি এর আলুর মধ্যে দিলাম না। এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে নেব। আমার রিকোয়েস্ট রইল বন্ধুরা, একবার হলেও আমার মতো তোমরা বাড়িতে রান্না করো। এবারে আমি ম্যারিনেশন করিনি, এমনি চিকেনের গায়ে দিয়ে দিয়েছিলাম। আর এই রেসিপিটাতে ম্যারিনেশনের কোনো দরকারই হয় না। বেশ এবার ভালো করে আমি সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। নিয়ে যে তেলটা রইল সেই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিন্তু আমি ভাজা ভাজা করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই জোর দিয়ে কিন্তু এখানে ভাজবো বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে চাপা দিয়ে রাখবো। এই যে চাপা দিয়ে রাখলাম। ঠিক 7 মিনিট বাদে কিন্তু বন্ধুরা আমি ফিরে এলাম। দেখো কত জল বেরিয়েছে। চিকেনটা খুব জুসি ছিল আর নুনও দিয়েছিলাম, তার ফলে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এইরকম যদি ভাবে তোমরা চিকেন করো, তাহলে চিকেনের মধ্যে যে আঁশটে গন্ধ থাকে, এইভাবে ভেজে করলে কিন্তু চিকেনের কোনো রকম আঁশটে গন্ধ থাকে না। অনেক সময় কিন্তু ঠান্ডা হয়ে গেলে চিকেনে একটু আঁশটে গন্ধ লাগবে দেখবে বন্ধুরা, কিন্তু তোমরা যদি চিকেনটাকে এইভাবে মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিয়ে করো তাহলে কিন্তু একদমই লাগবে না। এবার কিন্তু আমি দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। এবার আবারও কড়াটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার কিন্তু সর্ষের তেলে রান্না করব। 8 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দালচিনি দিলাম। ফোড়নের যখন সুন্দর গন্ধ উঠে আসলো, আর একটা তেজপাতাও দিয়েছিলাম। দিয়ে এখানে দুটো পেঁয়াজকে কেটে রেখেছিলাম, জিরি জিরি করে পেঁয়াজটা দিয়ে একটু লাল হওয়া অবধি অপেক্ষা করব আমি। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে খুব কম মশলাতে কিন্তু রান্নাটা তৈরি করা হয়। বাড়িতে অবশ্যই আমার মতো তোমরা ট্রাই করো। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দিয়ে দিলাম এখানে আমি 6 টেবিল স্পুন মতো আদা রসুন বাটা। এখানে আমি 12 কোয়া রসুন আর 4 ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছিলাম। নিয়ে এবার সেই বাটা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কাঁচা গন্ধ যাওয়া অবধি আদা রসুনের অপেক্ষা করব। তারপর এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। একটু টমেটোর পরিমাণটা কিন্তু এখানে বন্ধুরা তোমরা বেশি দেবে। এই রান্নায় কিন্তু একটু টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু টমেটোগুলো যাতে একটুখানি ম্যাশ মতো হয়ে যায় তারও সেরকম অপেক্ষা করলাম। করে এবারে এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলিকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে চিকেনের সঙ্গে মশলার সঙ্গে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একবার আমার মতো তৈরি করো বন্ধুরা, খেতে যে কী ভালো হয়েছিল যে তোমাদের কী বলবো। এবারে কিন্তু ভেজে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি কিছু বেসিক মশলা যেগুলোই হয় সেগুলো কিন্তু দিয়ে দেবো। যেহেতু কিন্তু আমরা এখানে মশলা দিয়েছি, চিকেনের মধ্যে মাখিয়েও কিছুটা নিয়েছি, তাই জন্য আমি একটু পরিমাণটা বুঝেই দেবো। তাই জন্য আধা চামচের মতো দিয়ে দিলাম আমি নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে কালারের জন্য দিলাম। এটা চাইলে অপশনাল দিতেও পারো, নাও দিতে পারো। 1 চামচ মতো জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা তোমরা বুঝেই দেবে, যেহেতু মাংসের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, আগেই বললাম। আবারও আমি পরে চেক করে কিন্তু নুন মিষ্টি যখন দেবো তখন দেখিয়ে দেব, দেখে নেব। নিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। দেখো দেখো মশলা থেকে কত তেল বেরিয়ে এসেছে, মশলাটা কষে গেছে। এবার ম্যারিনেশনের যে জায়গাটা ছিল সেটাকে ধুয়ে জল দিয়ে রাখলাম। জল দিয়ে ঠিক 10 মিনিট বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে একটু দেখে নিই যে হয়ে গেছে কি না। এখানে দেখো বন্ধুরা, আমি বলে রাখি অর্ধেকটা কিন্তু সেদ্ধ হয়েছে, পুরোটা করে কিন্তু এখনও চিকেনটা সেদ্ধ হয়নি, সেটা একটু চেক করে নিচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা এতদিন ধরে তারা আমার সাথে থাকার জন্য। এই যে চেক করলাম, আবারও চাপা দিয়ে রেখেছিলাম। আর 5 থেকে 7 মিনিট বাদে আবারও আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখলাম যে চেক করে নেব যে হয়ে গেছে কি না। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে সেদ্ধটা।
যে চেক করে নিচ্ছি। বারবারই কিন্তু ঢাকা খুলে আমি দেখে একটু নাড়াচাড়া করে চেক করে নেওয়ার জন্য দেখছিলাম। আর এরকমই কিন্তু তোমরা বন্ধুরা করবে, নাহলে কিন্তু চিকেনটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য। এবারে দেখি আলু আর চিকেন কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু আধা চামচে দিয়ে দিলাম চিনি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমরা একটু দিই। আর গরম মশলা 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে দেখো 5টা কাঁচা লঙ্কাকে মধ্যিখান থেকে চিড়ে রেখে দিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এইরমভাবে কিন্তু চিঁড়া কাঁচা লঙ্কা বন্ধুরা দেবে, এর স্বাদগন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, একটা আলাদাই মাত্রা এনে দেয় চিকেনের খাওয়াতে, ঝোলেতে। অবশ্যই কিন্তু করো। এই যে দেখো আমি বারবার দেখে নিচ্ছি যে আলু আর চিকেন কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এই যে দেখো আলু আর চিকেনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এবার চাপা দিয়ে রাখলাম, রেখে তোমাদের স্ট্যান্ডিং টাইম করে রেখে এর লুকসটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, দেখেই কি খেতে ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, জিভে তো জল আসবেই, এত সুন্দর হয়েছিল চিকেন কারিটা। তোমরা বাড়িতে আমার মতো করে অবশ্যই তৈরি করো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা এরা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।